নমস্কার, Farm by Biswajit সবাইকে স্বাগতম। আমি বিশ্বজিৎ বর্মন। আজকে ভিডিওটা মূলত যারা একদম নতুন করবেন ভাবছেন ব্রিডিং, বা যারা করছেন সাকসেস হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রথমে যারা নতুন করবেন ভাবছেন ব্রিডিংটা, তাদের ক্ষেত্রে বলবো যে বিশালভাবে আগে সেট আপ না করে, বিশালভাবে অর্থ খরচ না করে আগে কিন্তু আপনারা নিজেরাই ছোট করে শুরু করুন। পাঁচটা দশটা এক কিলো দু কিলো বুডার নিয়ে শুরু করুন, ছোট করে একটা সেট আপ করে শুরু করুন, তারপরে কিন্তু বিশালভাবে বড়োভাবে আপনি করুন। না হলে আপনি কারুর ভরসায় পড়ে বা কারুর কথা শুনে আপনি কিন্তু বিশালভাবে একটা ইনভেস্ট করে ফেললেন, সেই ক্ষেত্রে কিন্তু টাকাও যেমন একটা বিশালভাবে খরচ করে ফেললেন, সেই ক্ষেত্রে যদি মানে কোনো পরি পজিশনে লস হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বিশালভাবে আপনি সমস্যায় পড়ে যাবেন। সেই জন্য বলবো আগে পাঁচটা মাছ ব্রিডিং করুন, পাঁচটা বুডার নিয়ে। সেই ক্ষেত্রে যদি পাঁচ হাজার মাছ বাঁচাতে পারেন, মাছ বাঁচিয়ে বিক্রি করতে পারছেন, তখনই কিন্তু আপনি নিজের একটা অভিজ্ঞতা চলে আসবে, তখনই আপনি বিশালভাবে করুন। কাউকে ভরসা করে বড়োভাবে ইনভেস্ট করবেন না। কেন এটা লাইফ স্টক ব্যবসা, যে আপনি ব্যবসায় নেমেই গেলেন বিশাল টাকা ইনকাম হবে এইটা কিন্তু নয়। আগে আপনাকে এই ব্যবসার অভিজ্ঞতা অর্জন করতে হবে, মার্কেট জানতে হবে। এইগুলো না হলে কিন্তু লাইফ স্টক ব্যবসায় বা এই হ্যাচিং লাইন নিয়ে কিন্তু আপনি টিকতে পারবেন না। আপাতত আপনাকে এই এই হ্যাচিং লাইনে আপনাকে দুটো বছর সময় দিতে হবে। এবং হ্যাচিং আপনারা জানেন যে হ্যাচিং সময় চলে এসছে, সেই কারণে বলবো যে হ্যাচিং করার আগে বা ব্রিডিং শুরু করার আগে আপনাদের বেশ কিছু কাজ থাকে, সেই কাজগুলো আপনাদের কিন্তু সেরে রাখতে হবে। যেমন যাদের বুডার আছে, সবার তো বুডার থাকে না, যাদের বুডার আছে তাদেরকে কিন্তু বুডারটা ঠিকঠাক ম্যানেজমেন্ট করতে হবে। যেই পুকুরে আছে সেই পুকুরটাকে কিন্তু একটু ঠিকঠাকভাবে রাখতে হবে, নাহলে যদি পুকুর যদি সুস্থ না থাকে বুডার কিন্তু সুস্থ থাকবে না। আপনাদের চোখে কিন্তু দেখতে লাগবে যে হ্যাঁ বুডার সুস্থ আছে, কিন্তু যখন ব্রিডিং শুরু করবেন ব্রিডিংয়ের ক্ষেত্রে কিন্তু তখন দেখবেন যে মাছটা অসুবিধা দিচ্ছে। সেই কারণে বলবো যে পুকুরটাকে ঠিকভাবে ট্রিটমেন্ট করুন। বুডারগুলোকে পনেরো দিন অন্তর আপনি একবার জাল করে দেখুন যে মাছগুলো ঠিক আছে কি না, বা মাছের কোনো রোগ জ্বালা হচ্ছে কি না, মাছের ফুড ডেফিসিয়েন্সি হচ্ছে কি না, এইগুলো কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। যদি কোনো দেখেন যে মাছের একটু হালকা কোনো সমস্যা হচ্ছে, সেই অসুস্থ মাছটাকে তুলে নেওয়া ওই পুকুর থেকে, না হলে ওই অসুস্থ মাছটা কিন্তু আর কোনো মাছকে অসুস্থ করতে পারে।
সেই কারণে আমি বলবো যে যাদের বুডার আছে তারা বুডারটাকে একটু ট্রিটমেন্ট করুন। যাদের বুডার নেই আমি বলবো যে সিজনে না মাছ খুঁজে আজ থেকে যদি বুডারটাকে তুলে নেন বাজার থেকে, না হলে দেখবেন যে হঠাৎ সিজন এসে গেছে, বাজারে গেলাম, বাজার থেকে আমি দু কিলো মাছ নিয়ে এলাম, সেইগুলো ব্রিডিংয়ে বসালাম, বাচ্চা হচ্ছে, বা অনেকের ক্ষেত্রে বাচ্চা ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, অনেক ক্ষেত্রে বাচ্চা হচ্ছে কিন্তু বাচ্চা কিন্তু আমরা বাঁচাতে পারছি না। তার কারণ আমরা কিন্তু যেই মাছটা নিয়ে এসেছি সেই মাছটার কোনো সমস্যা আছে কি না না আছে কি না সেটা কিন্তু আমরা জানি না। সেই কারণে যে আগে থেকে যদি আমরা বাজার থেকে মাছটা তুলে নিই, আমাদের যেই পুকুরে মাছ রাখবেন সেই সুস্থ পুকুর, সেই পুকুরে রেখে অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার না দিয়ে প্রোটিন খাবার দিন, যেখানে প্রোটিন বেশি আছে। ফ্যাট খাবার দিলে কি হয়, সেক্ষেত্রে কিন্তু মাছের অতিরিক্ত ফ্যাট এসে গেলে কিন্তু ব্রিডিংয়ের ক্ষেত্রে একটু সমস্যা হয়। সেই কারণে বলবো বাজার থেকে, বিভিন্ন বাজার থেকে আপনাদের যতটা সম্ভব, যদি আপনারা পাঁচ কিলো মতন করবেন ভাবছেন, ছোটো করে করবেন ভাবছেন, সেক্ষেত্রে পাঁচ কিলো মাছ আপনি তুলে নিন। পাঁচ কিলো মাছ রেখে কেউ যদি চৌবাচ্চায় রাখতে চান চৌবাচ্চায় রাখুন, চৌবাচ্চায় রেখে মাছটাকে ট্রিটমেন্ট করুন, যাতে মাছটার মধ্যে কোনো ফাঙ্গাল বা ব্যাকটেরিয়া বা কোনো কোনো রকমভাবে রোগ না থাকে, সেই রকমভাবে ট্রিটমেন্ট করতে হবে। এবং আর একটা জিনিস আপনাদের যেটা লক্ষ্য রাখতে হবে যে ইনব্রিডিং যেন না মাছ হয়। ইনব্রিডিংটা কী হয়েছে, নিজেদের পরিবারে নিজেদের মানে নিজেদের জিনের সঙ্গে নিজেদের জিনের না ব্রিডিং করানো। যদি এই ক্ষেত্রে কি হয়, যদি ইনব্রিডিং হয় সেটা কিন্তু মাছের প্রচুর পরিমাণে রোগ জ্বালা হয়, সেই ক্ষেত্রে মাছের গ্রোথ থাকে না। আপনি যে মাছটা যে যে কাস্টমারকে দেবেন সেই মাছটা যদি তারা সেই মাছটা নিয়ে যদি প্রফিট না করতে পারে, মাছের যদি মোর্টালিটি হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু দুর্নাম হবে। সেই কারণে বলবো ইনব্রিডিংটাকে কন্ট্রোল করা। যদি আপনার বাড়ির বুডার থাকে সেই মেলটাকে চেঞ্জ করা, বা আপনার যদি বাড়ির মেল ব্যবহার করেন বাইরে থেকে ফিমেলটা নেওয়া আসা, এবং যদি বাড়ির ফিমেলের সঙ্গে বাইরের মেলের সঙ্গে ব্রিডিং করা, এইগুলো কিন্তু আপনাদের একটু কন্ট্রোল রাখতে হবে। না না করলে কিন্তু এক্ষেত্রে প্রচুর পরিমাণে সমস্যা হয়। আপনি দেখবেন যে ব্রিডিং করছেন দশ দিন পর কিন্তু প্রচুর পরিমাণে মাছ মরছে। তার কারণ কিন্তু দুটো হতে পারে, একটা ইনব্রিডিং, আর একটা কিন্তু মাছের যদি ভেতরে কোনো রোগ থাকে, সেইটা আপনি হঠাৎ করে বাজার থেকে নিয়ে এলেন, সেই মাছ যদি আপনি ব্রিডিং করছেন, অনেক ক্ষেত্রে তো মাছ ডিমই যেটা যারা কেউ যদি শিঙ্গি করছে, কেউ এমনি পোনা মাছ করছে, সেই ক্ষেত্রে কিন্তু মাছের অনেকেই ডিম ভালোভাবে রিলিজ করে না, রিলিজ করলেও সেই বাচ্চাটাকে বাঁচানো যায় না। কেউ শিঙ্গি করছে, দেখবেন যে দশ দিন পর, বারো দিন পর, পনেরো দিন পর কিন্তু হঠাৎ পরিমাণে মাছ মরে যাচ্ছে, ফাঙ্গাল অ্যাটাক করছে, অ্যান্টিনিয়া রোগ আসছে, বিভিন্ন রকম সমস্যা আসে। সেই কারণে বলবো বাজার থেকে সেই ব্রিডিংয়ের সময়, সিজনের সময় বাজার থেকে না মাছ তুলে আগে থেকে মাছটা তুলে রাখা, মাছটা তুলে রেখে নিজের সুস্থ সবল করে মাছটাকে ট্রিটমেন্ট করা। এবং যারা হ্যাচারি কাজ করাবেন ভাবছেন বা ট্যাঙ্কের কাজ করাবেন, কাজ করিয়ে নেবেন, বা যারা সিনথেটিক মেডিসিন বা ইত্যাদি যা দরকার আপনারা কিন্তু আগে থেকে জোগাড় করে নেবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে লাগবে। আমি আমার ব্যক্তিগত নলেজটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সঙ্গে থাকুন, এই রকম ভিডিওগুলো নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।